রবীন্দ্রনাথের আজকে একশো পঁয়ষট্টিতম জন্মদিবস এবং আজকে আজকে ফ্যাসিবাদের পরাজয়ের দিবস। রবীন্দ্রনাথ ফ্যাসিবাদী পদচারণার বিরুদ্ধে বাগ্ময় ছিলেন। অনেক লেখনী মানুষকে উৎসাহ দিয়েছে ফ্যাসিবাদের বিরুদ্ধে তার স্ট্যান্ডটা নেওয়ার জন্য। ফলে রবীন্দ্রনাথ তার ধর্মভাব কবিতাতে যে কথাগুলো লিখেছেন সেই কথা ছত্রে ছত্রে আজকে কিন্তু প্রাসঙ্গিক।
আর যুদ্ধ, সেটা নিয়ে কি বলবেন?
যুদ্ধ নিয়েও রবীন্দ্রনাথের যে বক্তব্য, সেই বক্তব্যের বক্তব্যকে ধরলে পরেতে যুদ্ধ ধ্বংসের প্রতীক। তাই উনি বলতেন ধ্বংসলীলা আর নয়, শান্তি চাই।
আর ইন্ডিয়ান আর্মি যা করলো কাল, গতকাল গতকাল।
ভালো, ইন্ডিয়ান আর্মি তার যে প্রাথমিক কাজটা করেছে, ভালো কাজ করেছে, কিন্তু এখন নেগোশিয়েটেড সেটেলমেন্ট করা উচিত, নেগোসিয়েশন করা উচিত। টোটাল ওয়ারফেয়ারে যাওয়া উচিত না। Total warfare is not good for India, not good for the humanity.